হ্যালো বন্ধুরা, তাতান তিথি চ্যানেলের আমি টিনা চলে এলাম আবার নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। সাইকেল চালিয়ে বাজার, তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো বাজারে যাচ্ছি, কারণ বাড়িতে চলে যাব। বাড়ি যাওয়ার জন্য বাজার টাজার করে নিচ্ছি। তাতানের বেশ কয়েকটা খাবার টাবার সব ফুরিয়ে গেছে, ওইগুলোই জাস্ট আনতে যাচ্ছে। তো দেখো এখন সাইকেল চালিয়ে চলে যাচ্ছে বাজারে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো।
তো গ্রসারি আইটেম কিছু ফুরিয়ে গেছে, সুজি, চিড়ে, তো তাতানের জন্য চিপস ওই সব নেবো, তার জন্য গ্রসারির দোকানে ঢুকে পড়েছি। তো ওই দোকানটাতে সব কিছুই পাওয়া যায়, মানে এ টু জেড গ্রসারি আইটেমের মধ্যে যা কিছুই থাকে সবটাই এই দোকানে পাওয়া যায়, তার জন্য ঢুকে গেলাম এই দোকানটার মধ্যে।
বন্ধুরা বাজার করে নিয়ে চলে এলাম। এতগুলো ব্যাগ হয়ে গেছে কি বলবো, সামনে দু দুটো ব্যাগ, পেছনে আর একটা ব্যাগ হয়ে গেছে। তো মা হেঁটে হেঁটে পেছনে পেছনে আসছে। মাকে সাইকেলে তুলে নিয়ে যাওয়ার সময় বলছিলাম, মা তো ভয় সাইকেলে উঠেই নি। ব্যাগ নিয়ে যাও। তাতান দেখতে পেয়ে গেছে, ছুটে ছুটে আসছে। আর বৃষ্টি হয়েছে কালকে, প্রচণ্ড বৃষ্টির জন্য মাঠ দিয়ে বাড়ি যেতে হচ্ছে, রাস্তা একদম কাদা হয়ে গেছে। ওই যে দেখো ছুটে ছুটে আসছে তাতান। কি বলছো? কি বলছিলে? আমায় খুঁজছিলে? কি বলছিলে? কি বলছি? হ্যাঁ, কি বলে খুঁজছিলে?
মা তুমি কোথায়?
এরকম করে খুঁজছিলে? তোমার জন্য কিছুই আনিনি আমি।
কলা আনছো?
কলা?
হুম
না তো কলা আনি আনিনি তো। তুই কি কলা খেতে?
হুম
তোমার তো আম এনেছি, তরমুজ এনেছি।
কোথায়?
দিদুন কোথায় বলতো? দিদুন দিদুন আসবে এক্ষুনি। চলো চলো বাড়ি আসো। আমায় খুঁজছিলে বাবা?
হুম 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 কোথায়?
কাঁদছিলে আমার জন্য? কাঁদছিলে? কেমন কাঁদছিলে? তরমুজ এই তো এখানে আছে, ভেতরে আছে। চলো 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 বাড়ি চলো, গরম লাগছে, খিদা পেয়েছে। আমার জন্য কি খাবার বানিয়ে রেখেছো?
হুম
কি খাবার বানিয়ে রেখেছো?
হুম
ভাত করে রেখেছে আমার জন্য। দিদুন বাড়িতে নেই, দিদুন গেছিল আমার সঙ্গে বাজারে, দিদুন ভাত করে রাখলো। আর তুমি বাজারটা আনতে গেলি না তো? ভাই বোন বসে আছিস ঘরের মধ্যে, কি রে যাসনি কেন? হ্যাঁ গেলি না বাজারটা আনতে? কি রে তোর জন্য কিছুই আনিনি। ওঠ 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 ওঠ। হ্যাঁ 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 কি হয়েছে?
কেন
না না বুনুর জন্য কিচ্ছু নেই, বুনু বাজে মেয়ে, কথা শোনে না, পচা বুনু, খায় না, খাবার খেতে চায় না, শুধু কান্না করে, ওর জন্য আবার কি আনতে হবে?
খায় না।
চলো চলো সব রাস্তা। হ্যাঁ হ্যাঁ ঘোড়ার ডিমই আনতে হবে।
গলা ডিম
চলো তোমার জন্য ঘোড়ার ডিম এনেছি, ঘোড়ার ডিম।
আর না আম আনিছি।
আম তো দাদানের জন্য নিয়ে আসা হয়েছে, তোর জন্য কে এনেছে?
হুম, ওটা আমার জন্য।
না না দাদানের জন্য।
পাইছে পাড়া করতে কি করবো আমরা করতে করে দেখা দেখতে কি করতে ওরে মাছ রাখতে ওরে বাবা কারেন্ট নিচ্ছে যে।
বালপুরু দেখা যাও, দেখা যাও, কি মজা।
সব খাওয়া
তুমি কি খাবে মাম্মাম? ও মাম্মাম, মাম্মাম তুমি কি খাবে? তুমি খাবে?
দেবো না দেবো না, তোমার জন্য নিয়ে আসা হয়।
তো আমি আর মা করে বাজারে চলে গেছিলাম। দিদি দু দুটো বাচ্চা নিয়ে আছে, তাতানা তুতুকে নিয়ে আছে, কী করে বা জলখাবার বানাবে, তার জন্য দোকান থেকে আসার পথে ওই রুটি আর এ নিয়ে এসেছিলাম, ঘুগনি করে নিয়ে এসেছিলাম। দেখো ভাই বোনে কীভাবে বসে গেছে ভাগ নিয়ে। তো তাতান তুতু তো খেয়ে নিয়েছিল, ওদের খাবার বানিয়ে দিদি খাইয়ে দিয়েছিল। আর একটু অল্প করে ওই ওই মিষ্টি রস দিয়ে ওই রুটিটা দিতে দেখো কীভাবে বুনুকে খাইয়ে দিচ্ছে। এই বোনে এইভাবে ভাই বোনের এতটা মিল তো কী বলবো, তো খুব মানে দুজন দুজনের প্রতি খুব ভালোবাসা, মানে কোনো কিছু খেলে তাতান দিয়ে খাবে বা কিছু করে, ওইটা ওই ওই রকমগুলো দেখতে না বেশ ভালোই লাগে।
বড় হয়ে চাকরি করলে বুনুকে কি কিনে দেবে?
মা যখন বুড়ো হয়ে যাবে মোনাকে কী করবে, কীভাবে সেবা করবে? মোনাকে কি করে সেবা করবে, কেমন করে সেবা করবে বুড়ো যখন হয়ে যাবে মোনা? হ্যাঁ কী করে দেবে?
কাঠ খুলে দেবো মনে।
মোনার কাজ করে দিবি, আর কি করে দিবি?
হ্যাঁ মনার কাছে থাকবো বলে দে, মনে মনার কাছেই থাকবো।
মনে আগে থাকবো।
হুম,
হুম, আমি কলকাতাতে পড়াশোনা করবো।
আমি কন্যাকে পড়াশোনা করবো না,
তুই আমার কাছে থাকবে না?
বলে হ্যাঁ আসবো, বলো একবার আসবো, বছরে একবার আসবো।
কেন কেন?
বছরে একবার আসবো।
তাহলে আমার কষ্ট হবে না?
তো তুমি যাবে দেখা করতে?
তুমি যাবে দেখা করতে?
বলে পাপা কাজ থেকে আসলে পাপা তুমি করে কাজ আমার সঙ্গে দেখা করতে যাবে।
পাপা আসবে, তুমি কথা হবে না, পাপা যেন আসবে, পাপা তোমাকে নিয়ে যাবে।
হুম হুম
পাপা কোথায় নিয়ে যাবে?
আমার
কলকাতাতে?
হুম
তুমি কষ্ট পাবে না? আমাকে ছাড়া থাকতে পারবে তুমি?
হুম হুম।
মনার কাছে থেকে যাবে? কে বেশি ভালোবাসে তোমাকে?
ডাক্তার ভালো আছি।
ও ডাক্তার হবে সে তো জানি, তোমাকে বেশি কে ভালোবাসে? তোমাকে কে বেশি ভালোবাসে? মনুর কাছ থেকে ফোঁটা নেবে?
হুম হুম।
মনুর কাছ থেকে ফোঁটা নেবে? ফোঁটার সময় কি দেবে মনুকে?
আমি বড় হই।
আমি বড় হই।
হুম, এখন শুধু আশীর্বাদ দেবো বলে দাও।
বের কর, বের কর, একটা একটা করে সব বাজার বের কর। কি কি বাজার আছে দেখ তোর জন্য। ইমা এরকম কাছড়ে কাছড়ে মারছিস কেন রে বাবা? দেখেছো, এটা নেই, এটা কিছু নেই, এটা কিছু নেই, এটা বিস্কিট বের করে নে। ব্যাগটা বিস্কিট বের কর, এই যে বিস্কিট আছে ব্যাগটাতে। হ্যাঁ হ্যাঁ। উফ, কি আমার বাজার সরকার গো, বাজার করার লোক হয়ে গেছে একদম। বাজার করার নয়, বাজার বের করার। হ্যাঁ, ওই মা ভেঙে যাবে রে, ওরম করে কেউ বার করে মানুষে?
ওটা নিতে পারবো না।
নিতে পারবি না, একটা বিস্কিট নিতে পারবি না, খাস কেন তাহলে? তুই জুতোগুলো এরকম ঘরে চারিপাশে ছড়াস কেন আমাকে বলবি একটু? একটা পায়ে জুতো পরা, একটা পায়ে জুতো পরা নেই, কি অবস্থা দেখো।
আমার জন্য কি আনছো?
তোমার জন্য আবার কি আনবে? আম এনেছি, তরমুজ এনেছি, আবার কি আনবে? এটা চিপস। কোলে বসে দেখো কেমন হচ্ছে এখান থেকে।
এই তো তাই বসি।
এটা কি? সাবান।
বড় যেতে পারছি না।
টুকি ধাপ্পা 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 টুকি। অন্ধকার আসছে বাবা, কারেন্ট নেই না, অন্ধকার। এটা চানাচুর।
আর সবজি খান ডালি।
সব ঢালতে হবে, সবজি ঢালতে হবে না, তুমি ওইগুলো দেখো ব্যাগ থেকে বের করো সব। সবজি ঢাললে সব পড়বে। এটা চিনি, এটা চিনি রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ,
হুম,
এটা কি?
কোনটা? এটা তো তরমুজটা,
এটা কি?
এটা সাবান। পা দিয়ে দেখাতে হয় পাগল। হ্যাঁ, আর কি আছে বের করো, বের করো, নাহলে ভিডিও করা বন্ধ করে দেবো। তাড়াতাড়ি আবদার যে সে ব্যাগ থেকে জিনিসগুলো বের করছে, তা ওগুলো তোমাদের দেখাতে হবে যে ভিডিও করো।
এটা কি? এটা কি?
সাবান তুমি বের করো, আর কি আছে বের করো, ব্যাগে কি আছে দেখো, বের করো,
মনে হচ্ছে।
কি আছে বের কর, সবগুলো ঢেলে দে, সব ঢেলে দে, সব ঢেলে দে।
হ্যাঁ, আমি দেখতে পারবি।
হয়েছে,
হুম
আরও আছে বাজার, ওই ব্যাগে পড়ে আছে, এই ব্যাগে পড়ে আছে। থাক এগুলো থাক, সেগুলো থাক, সেগুলো থাক।
দালি দালি
হ্যাঁ ঢালতে পারবি না রে শোনাই।
কেন দালি বলবো?
হাই রে হাই রে হাই রে, কি অবস্থা করছে রে দিদুন। আর দিদুন বকবে, আমি কিছুই বলবো না বাবা।
তুমি কি বলো তো?
আমি চুপ মারবো, দিদুন এসে বকা দেবে, আমার কিছু না বাবা। দিদুন এসে বকা দেবে। ভারী ব্যাগগুলোকে কিভাবে টানছে দেখো। আরে দিদুন বকা দেবে, কি করছিস?
না করছি।
কিছু না করছি, এটা আবার কি রকমের ভাষা? হাই রে হাই রে হাই রে, সব দিল গো, সব দিল গো।
হ্যাঁ সব দিল,
যা দিদুনের আধার কার্ডটার পড়ে আছে, কি অবস্থা করেছে দেখো।
কি অবস্থা গুলি কি গুলি নাকে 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 নাকে।
এগুলো কি করেছিস?
আচ্ছা দিদুনকে ডাক, দিদুনকে ডাক, দিদুন আমি কি করেছি দেখো।
দিদিন আসলে মারবে তো। দিদিনকে ডেকে নে, দিদিনকে ডেকে নে, দিদিনকে ডেকে নে।
দিদুন আমি কি করেছি দেখবে আসো।
কালকে এত কষ্ট করে আমরা সবাই মিলে জাল দিয়ে দেখো যেটা করতে পারিনি, তো একজন মিলে একজন কিভাবে ধরে নিয়েছে মাছটা, তো কি বলবো। তো পাশের বাড়ির তনুর বাবাকে ডেকে নিয়েছিলাম। তো তনু বলতে আমার যে ভিডিও করে দেয়, শর্ট ভিডিওগুলো বলো বা ব্লগ যে করি, তো তোমাদের সাথে যেটা শেয়ার করি, তো ওই তো আমার ক্যামেরা ধরে দেয়। তো ওই ওর বাপ ওর বাবাকে বলতে ওর বাবা এসে দেখো কীভাবে মাছ ধরে দিয়ে গেছে, এত বড় একটা শোল মাছ ছিল।
হ্যাপি হয়েছো? কত বড় মাছ, কত বড়, কত বড় মাছ পড়েছে, কত বড় মাছ।
আমার টাকা টাকাটা করে নিয়েছে।
কালকে কত চেষ্টা করলাম এই মাছটা ধরার জন্য, আমি বাবা দিদি করে, কিন্তু পারিনি গো। তো পাশের ঘর থেকে একজনকে ডেকে নিয়ে এসে দেখো মাছটা ধরতে পেরেছি। যেহেতু বর্ষা নেমে যাবে, এরপরে তো আর ধরতেই পারবো না, মাছটা পালিয়ে যাবে, মানে পুকুর থেকে বেরিয়ে চলে যাবে। তার জন্য দেখো মাছটা ধরা হয়েছে, শোল মাছটা। ওই একটাই মাছ ছিল তো, কারণ ভাই তো বীজ দিয়ে দিয়েছিলো, বলেইছিলাম তোমাদের। বীজ দেওয়ার পরে সব মাছগুলোই মরে গেছিলো, তো শোল মাছটাই জাস্ট ছিল। তুমি খাবে তো মামা? বাবা তুমি খাবে তো?
হুম গুনোকে দেবো,
খাবে? হ্যাঁ মনুকে দেবে না?
গুনোকে দেবো। কাটা মান চলো যে।
তো মা আর আমি যেহেতু বাজার চলে গেছিলাম, বেলাও হয়ে গেছে অনেকটা, মানে রান্নাঘরে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছিলো। তাই জন্য মাকে বললাম মা বেশি কিছু রান্না করতে হবে না। তো পোনা মাছ নিয়ে আসা হয়েছিলো, ভাই বোনের ভাই বোনের জন্য জিরে ঝোল করতে বললাম, আর ওই সমুদ্রের মাছ নিয়ে আসা হয়েছে, ওর ঝাল টক করা হয়েছিলো, ঝাল করা হয়েছিলো, আর করা হয়েছিলো ওই শাকের তরকারি করা হয়েছে আমাদের জন্য, আর ওর ভাই বোনের জন্য জিরে ঝোল করা হয়েছে। তো মাকে বললাম কম সম রান্না করে তাড়াতাড়ি করে যাতে হয়ে যায়, টাইমে যেন দুটো খেতে পারি। তো তার জন্য আজকে কমই আইটেম ছিল রান্নাবান্নার। আর বাজার থেকে দেখো ওই পাঁপড় ভাজাগুলো নিয়ে এসেছিলাম, তো তাতানকে ভেজে দেবো। আর বাবা যেহেতু বাড়িতে আছে, বাবার জন্য দুটো রেখে দিলাম।
তো আজকে রাতে এগুলো ভেজে খাওয়া হবে। আর ভাই থাকাকালীন না পাঁপড়টা মানে বাড়িতে নিয়ে এসে রাখা ছিল, এতদিন ভাই চলে গেল, এক মাস মতো হয়ে গেল, এখনও পর্যন্ত পাঁপড়টা ভেজে খাওয়া হয়নি। না আগে একটা প্যাকেট ছিল, ওটা খাওয়া হয়েছে।
দিনের বেলায় ঝুড়ি বাতি জ্বালাতে হচ্ছে, রাত্রে জ্বালালে হতো না। রং মশাল,
রং মশাল।
রং বাতি।
এখানে এখানে
ভয় করছে না এখন? কালী পুজোর সময় তো বেশ কান্না করছিলিস, আমি জ্বালাবো না গো, আমার ভয় করছে গো।
এখন আমার ভয় নেই, আমি বড় হয়ে গেছি না।
এখন বড় হয়ে গেছে, পায়ে পড়ে যাবে।
দূরে থেকে হাত রাখো, দূরে থেকে হাত রাখো।
কি হলো? ধর ধর, হাতে ধর।
ধর, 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 ধর।
না শেষ হয়ে গেছে। এত ভয় পেলে হয়?
তো দুপুরবেলা খাওয়া, ঘুম, বিকেলে মাঠের দিকে একটু ঘুরতে যাওয়া, তারপরে চলে এলাম সন্ধেবেলা। তরমুজ খেয়ে নিয়েছি বাজার থেকে, যেহেতু তরমুজ নিয়ে এসেছিলাম। আর সত্যি বলতে দু নম্বরই তরমুজ এত পাওয়া যায়, মানে লাল হয় না, তার জন্য বাজার থেকে না নিয়ে আসার সময় কেটেই নিয়ে আসা হয়। তার জন্য বিকেল বিকেল ওই তরমুজ খাওয়ার পরে সন্ধেবেলা ওই যে রোদে দেওয়া ছিল চিপসগুলো, ওইগুলো ভাজা হচ্ছে। তো ভাই বোনে কীভাবে বসে গেছে দেখো, তো মানে কী বলবো, দুজন ভাগিদার হয়ে গেল। আমরা পাঁচজন ছিলাম, আমার ভাই বোন তিনজন আর মা বাবা। মাকে সেটাই বলছি, মা দেখো দুজন আবার আমাদের ফ্যামিলির সংখ্যা বেড়ে গেল, মানে জামাইদের নিয়ে হয়ে গেছে নজন।
আমার জন্য ফেলবি
কি বানাচ্ছে?
মামা কি খাচ্ছ?
আচ্ছা, না না না,
তুমি হ্যাপি হয়েছো? তুমি হ্যাপি হয়েছো? কতটা হ্যাপি হয়েছো?
আর রে রে আর বড় চাউ ধয় ভাত মেয়েটা।
তো বৃষ্টির জন্য এতটাই কারেন্টের সমস্যা, কারেন্ট আসতে সবাই মোট কাজে লেগে পড়েছি। আমি এই যে দেখো এদিকে ভাজছে রুটি, রুটি সিমাই ওইদিকে হয়ে গেছে বানানো, সিমাই করেছি, মা করছে ওইদিকে আলু কাটছে বসে বসে, ঘুগনি বানানো হবে, দিদি ওইদিকে রুটি বেলে দিচ্ছে, আর এখানে তার ভাই বোন বসে বসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি বলে কাজগুলো গুছিয়ে নিই, নাহলে তো আবার কারেন্ট চলে যাবে। রুটি খাবে? হ্যাঁ
কি করবি?
রুটি খাবে? তোমার জন্য তো রুটি বানাইনি। হ্যাঁ তোমার জন্য তো রুটি বানাইনি আজকে।
আলাদা কথা বলে খেলা তার ঠিক করবে।
এই শোনাই, দুষ্টু করিস না। পড়াশোনা, বই, খেলনা সব নিয়ে বসে গেছে, সব হচ্ছে এক জায়গায় বসে বসে, রান্না বান্না সব।
তো আমরা গ্রামের মধ্যে থেকে না একটা জিনিসই খুব আফসোস করি, বর্ষাকাল হলেই শুধুই কারেন্ট চলে যায়। তার জন্য যেহেতু বর্ষা হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে টানা, তো তাই জন্য সবাই মিলে একজোট হয়ে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো রুটি, ঘুগনি, সিমাই সব কিছু এখনের মতো রেডি হয়ে গেল। আর আমার আর দিদি করে যতই রুটি হোক আর যতই যাই হোক, ঘুগনি হলে মুড়ির দিকে মন চলে যায়। তো একদমই ওই রুটি ফুটি দিয়ে ঘুগনি খেতে পছন্দ হয় না। তো মা আর বাবা করে জাস্ট রুটি খেয়েছে, তাতানকেও রুটি খাইয়ে দিয়েছি। তাতান কিন্তু আজকে তাড়াতাড়ি করেই ঘুমিয়ে পড়েছে। তো আমি আর দিদি করে এখন মুড়ি খাবো। তো চলো এখন আমরা রাতের ডিনার করে নিই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা জানিয়ে বিদায় নিচ্ছি। তো গুড নাইট সবাইকে।